একটা খালও আপনার কচুয়াতে পরিষ্কার নেই, কচুরিপানা, ময়লা আবর্জনা, একেবারে খুব খারাপ অবস্থা। এগুলি শুধু যে মিছিল মিটিং কইরা কথা পর্যন্ত শেষ, কিন্তু বাস্তবে কোনো কাজ হয় না।
এমআইবি টিভি নিউজ, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আমাদের সাথে থাকুন।
চাঁদপুরের কচুয়ায় জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে সংশ্লিষ্ট অংশীজনদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তিরিশ জুলাই উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এ মতবিনিময় সভায় মাছ উৎপাদনে নেয়া সময়োপযোগী পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন বিষয়ে লিখিত প্রতিবেদন তুলে ধরেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাসুদুল হাসান। প্রতিবেদনে উল্লেখ করা হয়, অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার তেইশ অনুযায়ী দেশে মোট জিডিপির দুই দশমিক তেতাল্লিশ শতাংশ এবং কৃষিজ জিডিপির বাইশ দশমিক চোদ্দ শতাংশ মৎস্য খাতের অবদান। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে মোট মাছের উৎপাদন ছিল উনপঞ্চাশ দশমিক পনেরো মেট্রিক টন। এছাড়া দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে চুয়াত্তর হাজার বিয়াল্লিশ দশমিক ছয় মেট্রিক টন মৎস্য ও মৎস্যজাত পণ্য রপ্তানি করে পাঁচ হাজার একশো একানব্বই দশমিক পঁচাত্তর কোটি টাকার বৈদেশিক মুদ্রা অর্জিত হয়েছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, মাননীয় প্রধানমন্ত্রীর সাহসী উদ্যোগে আইনি প্রক্রিয়ায় প্রাপ্ত বিশাল সামুদ্রিক জলাশয় হইতে মূল্যবান প্রাণীজ অমিষে স্থায়িত্বশীল আহরণ অব্যাহত রেখে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত সমৃদ্ধ দেশে পরিণত করার লক্ষ্যে সবাই একযোগে কাজ করে যাচ্ছে। এ মতবিনিময় সভায় উপজেলা সমবায় কর্মকর্তা দেলোয়ার হোসেন, উপজেলা তথ্য কর্মকর্তা মোশাররফ হোসেন, উপজেলা সহকারী মৎস্য কর্মকর্তা জহিরুল ইসলাম ও কচুয়া উপজেলার কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকগণ সহ সুধীজন উপস্থিত ছিলেন।
সপ্তাহ আসলে আমরা উন্মুক্ত জলাশয়ের, খাল বিলের জলাশয়ের আমরা মাছের ব্যাপারে কথা বলি। ইতিমধ্যে অনেক প্রশাসনে আমাদেরকে কমিটমেন্ট করেছে, যেমন গুগরার বিল, চাইরার বিল, যে বিলগুলি, এই দুইটা বিলেই কচুয়ার প্রসিদ্ধ, এই দুইটা বিল দিয়ে উন্মুক্ত মাছ চাষ করা হবে এবং খালগুলি পরিষ্কার করা হবে। দেখা গেছে যে এটা এই আলোচনা পর্যন্ত শেষ। এখন এটা বাস্তবে রূপদান করতে হলে কি করতে হবে? আর আমাদের খালগুলির যে অবস্থা, এটা একটা খালও আপনার কচুয়াতে পরিষ্কার নেই, কচুরিপানা, ময়লা আবর্জনা, একেবারে খুব খারাপ অবস্থা। এই সরকারের যে চল্লিশ দিনের কর্মসূচি, টিআর কাবিটা, এগুলি হরিলুট না কইরা আমরা খালগুলিতে যদি আমরা উন্মুক্ত জলাশয়গুলি আমরা পরিষ্কার করি, আমরা যদি সবজি বেড করি, তারপরে সবজি বেডের পরে এখানে উন্মুক্ত যখন মাছ হবে, এটা সমবায়ও কাজ করতে পারে, এখানে সমবায় অফিসার আছেন, উনি ওই বিষয়ে কাজ করতে পারে ওনাদের সমবায়দের নিয়ে। কিন্তু দেখা গেছে যে এগুলি শুধু যে মিছিল মিটিং কইরা কথা পর্যন্ত শেষ, কিন্তু বাস্তবে কোনো কাজ হয় না। কিন্তু সরকারের টাকা তো হরিলুট হইতেছে।
এই ব্যাপারে আপনার একটা বক্তব্য চাই।
আমাদের যে দেশীয় প্রজাতির যে মৎস্য সম্পদ, বিশেষ করে দেশীয় প্রজাতির মাছ, আমাদের যেটা এক সময় ভরপুর ছিল আমাদের খাল বিল, হ্যাঁ, এই খাল বিল বা আমাদের ধরেন কই, শিং, মাগুর বা অন্যান্য মাছ, হ্যাঁ, মিঠা পানির যেসব মাছগুলো অ্যাভেলেবেল ছিল, এখন আসলে সাথে সাথে এখন এগুলো কমে যাওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটা হলো আমাদের যে খাল বিলগুলো ভরাট হয়ে যাচ্ছে, উৎপাদন হচ্ছে, সেখানেও অভিযান চলমান আছে। হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি যাতে আমাদের উন্নত জলাশয় মাছের উৎপাদনটা বৃদ্ধি পায়।